নমস্কার বন্ধু, Rimpa Lifestyle ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার বন্ধুরা।
তো আজকে রাধা অষ্টমী, তো দুপুরে আমরা দুজন লাঞ্চ করতে চলে এসেছি, পুরো নিরামিষ। রাধা অষ্টমীর জন্য আজকে নিরামিষ রান্না করেছি। তো কি কি রান্না করেছি সেগুলো দেখে নাও। তো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে সাদা ভাত, পটল ভাজা, তরুলি ভাজা, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, সোয়াবিন আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া আমরা শুরু করি। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। তুমি কি দিয়ে খাচ্ছ? প্রথমে ভাজা ডাল দিয়ে খাও না ডাল দিয়ে ভাজা দিয়ে খাও?
হুম।
তো প্রথমে আমি ডাল নিয়ে নিলাম, মুগের ডাল।
আমি দুটো।
দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
আমি প্রথমে কুঁদরি ভাজা দিয়ে খাচ্ছি, কুঁদরি ভাজা, তাই তো?
আমি ডাল আর ডালের সাথে নিয়ে নিলাম এই যে তরুলি ভাজা। তোমার জন্য ভালো হয়েছে ডালটা, মিষ্টি মিষ্টি ডাল। ও সব মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে, ওই জন্য নিরামিষ হলেই সব খাবারে আমি একটু মিষ্টিটা বেশিই দিই।
মুগের ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না।
ও মিষ্টি ভালোবাসে খাবারে, এটা আমি না, আমি ঝাল ঝাল খাবার খেতে আবার বেশি ভালোবাসি।
এবার আমি ডাল নেব। প্রথমে তরুলি ভাজাটা দিয়ে আমার শুকনো ভাতটা খেতেই ভালো লাগে। ডাল, পটল ভাজা।
আমারও ভালো লাগে শুকনো ভাত দিয়ে তরুলি ভাজা, কিন্তু ডালটা আছে বলে ওই জন্য ডাল দিয়ে নিয়েছি।
হুম।
আমি মুগের ডাল অতটা পছন্দ করি না, কিন্তু সত্যি আজকে নিরামিষ ডাল, মিষ্টি মিষ্টি ডাল সত্যি খুব ভালো লাগছে। বাঁধাকপি নিয়ে নিলে?
হুম।
আমি এখন ডাল পটল ভাজা দিয়ে খেয়ে এখন শেষ করতে পারলাম না। তো আস্তে আস্তে খাও আমার জন্য।
বাহ, বাঁধাকপিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, অনেক সুন্দর। আমিও এবার একটু বাঁধাকপি নিয়ে নিলাম। এই যে বাঁধাকপিটা দেখো, দেখতে কেমন হয়েছে বলো। পুরো নিরামিষ, একদম নিরামিষ বাঁধাকপি, আদা জিরে লঙ্কা টমেটো দিয়ে করা আছে, সিম্পল রান্না একদম। আমি এমনি তেল মশলাটা একটু কমই খাই। আমার রান্নার ভিডিওতেও দেখতে পাবে আমি তরকারিতে তেল কমই দিই আর নিরামিষ বেশি রান্না করি, কারণ আমার বর মাছ মাংস থেকে নিরামিষটা বেশি পছন্দ করে, ওই জন্য। তো আমার বাঁধাকপিটা রয়ে গেল, ওটা আমি আর খাবো না, পরে রাত্রে খেয়ে নেবো। এবার আমি খাবো সোয়াবিন আলুর তরকারি দিয়ে। এটাও সেই একই মশলা, একদম সিম্পল রান্না, মানে একটা মশলা করে আমি দুটো তরকারিতে দিয়ে দিয়েছি। আমার বাড়িতে সোয়াবিনটা আমরা দুজনেই ভালোবাসি, ও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। মানে নিরামিষ হলেই সোয়াবিন, না হলে ধোকা। ধোকা খেতে তো তোমরা আরো বেশি পছন্দ করো বলো।
হুম।
ভেবেছিলাম আজকে ধোকা করবো, কিন্তু বললো না থাক সোয়াবিন করো, অন্যদিন ধোকা করবে। আমাদের কালকেও আবার নিরামিষ হবে, কারণ কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার নিরামিষ খাই আমরা।
বলো।
সোয়াবিনটা এত এত সুন্দর সোয়াবিনটা হয়েছে সত্যি, এটা মুখে দেওয়ার পরে আমি পুরো কথা বলাই হারিয়ে ফেলেছি। সোয়াবিনটা খেয়ে দেখো,
নেবো।
বলো,
আমি সোয়াবিনটা নিয়ে দেখি কেমন লাগছে। ওর তো খুব ভালো লেগেছে।
সোয়াবিনটা সত্যি খুব ভালো হয়েছে,
আমি এখনও ট্রাই করিনি, এবার দেখি খেয়ে কেমন লাগছে।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে সোয়াবিনটা।
ভালোই লাগে।
সোয়াবিনটা খুব সুন্দর হয়েছে না?
হুম, আগের দিনটা ভালো হয়েছে। আগে একদিন সোয়াবিন যে করেছিল
ওটাও ভালো হয়েছিল।
ওর থেকে এটা ভালো হয়েছে।
আমি রান্নায় কোনো গরম মশলা বা অন্য কিছু কিচ্ছু ইউজ করি না, শুধু আদা জিরে লঙ্কা। কিন্তু খুব সুন্দর সোয়াবিনটা হয়েছে, পুরো নিরামিষ, মনে হচ্ছে না ভোগ, মানে কোনো ঠাকুরের ভোগ যেমন রান্না হয় তেমন হয়েছে বলো। ডালটা কি লাস্টে খাবে?
হুম।
ও আবার ডাল রেখে দিয়েছে, লাস্টে ওটা খাবে। প্লেট তোমার ওদিকে চলে যাচ্ছে কিন্তু। জলটা দাও তো একটু। বললাম না তোমার সরে যাচ্ছে প্লেটটা, দেখো আবার চলে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তোমার শেষ হয়ে গেছে তোমার? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নমস্কার।